দেখুন, আপনারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, ফ্যাসিজম বলেন, আপনাদের ফ্যাসিজম আর আপনাদের নিকৃষ্টতম ফ্যাসিজমকে বাইনারি থাকার জন্য আপনারা ফ্যাসিস্ট বলছেন। দেখেন আওয়ামী লীগের রাজনীতি, বাংলা উনিশশো একাত্তর সনে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো আপনারা এটা নিতে পারেন নাই, যারা ইন্ডিয়ান ইন্ডিয়ান বাইনারি কার্ড খেলে তারা, এবং পঁচাত্তর সনে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে কিন্তু মেরে ফেলেন, মানে শেখ হাসিনার বাবাকে আপনারা মেরে ফেলেন, ঠিক আছে। তারপরে যদি নব্বই আগের কথা আপনি বাদ দেন, নব্বই নির্বাচনে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা কি করেন? শেখ হাসিনা সৎ এবং যোগ্য ব্যক্তিদেরকে নমিনেশন দেন। সেক্ষেত্রে আপনারা যারা অ্যান্টি একাত্তর, যারা মানে এখনো তো প্রো একাত্তর আর অ্যান্টি একাত্তরেরই দেশ বাংলাদেশ, দুইটা ভাগে বিভক্ত, তখনও তো ছিল, আপনারা সেই অ্যান্টি একাত্তরগুলাকে সন্ত্রাসী ব্যবসায়ীদেরকে নিয়ে আপনারা নির্বাচনে যেতেন। নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেলেও কিন্তু তিরিশ পার্সেন্টের উপরে ভোট পায়, আর যে জায়গাটাতে হেরেছে সংখ্যাটাও কিন্তু খুব একটা তাৎপর্য, মানে খুব একটা বড় কিছু ছিল না, সেটা এক হাজার থেকে দেড় হাজারের মতো। তো আওয়ামী লীগ ভাই কি করবে? এরপরে আপনাদেরকে, আপনারা কি করেছেন আপনাদের মনে আছে? আচ্ছা মনে করাই দিই। এরপরে আপনারা ছিয়ানব্বইতে আপনারা নামবেন না, বিএনপি নামবে না, তো শেখ হাসিনা আপনাদেরকে ধরে টেনে হিঁচড়ে আওয়ামী লীগ আন্দোলন করে নামিয়েছে, ভোট ব্যাংক আদায় করেছে, নির্বাচন হয়েছে, জিতেছে, প্রতিশোধ কিন্তু নেয় নাই, প্রতিশোধ কিন্তু শেখ হাসিনা নেয় নাই আওয়ামী লীগের রাজনীতি। এবার দুই হাজার এক সালে শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। বাহ, পরের দিন থেকে ক্ষমতা ছেড়ে দেওয়ার হস্তান্তর করবার করবার পরপরই আক্রমণ শুরু হয়ে যায়। সব মনে আছে শামীম ওসমানের বাড়িতে ভাঙচুর, এই যে এখন যেমন এনার্কি করছে যারা, তারপরে হাজারির বাড়িতে ভাঙচুর হয়েছে, অসংখ্য নিউজ হয়েছে ওই সময়, আপনারা দেখে নেবেন। এখন এটা আপনাদের কাছে কোনো মানে স্বৈরাচার না, আপনাদের কাছে কোনো বাইনারি না। এবার বিএনপি ক্ষমতা নেবার পরপরই আপনাদের হিন্দু অ্যাটাকের কথাগুলো মনে আছে? আপনাদের দুই হাজার একে কি পরিমাণ হিন্দু অ্যাটাক হয়েছে, পূর্ণিমা শীলের রেপের কথা তো আমি আর তুলতে চাচ্ছি না। দুই হাজার একের হিন্দু অ্যাটাক, দুই হাজার চারে শেখ হাসিনার পুরো প্রধানমন্ত্রীকে মেরে ফেলার যে প্ল্যান, গ্রেনেড হামলা, দুই হাজার পাঁচে আপনারা নির্বাচনই দেন না। তোরে ভাই, আওয়ামী লীগের তো রাজনীতি করতে দিতে হবে, আওয়ামী লীগ কতবার সাফারার হবে? একবারও স্বাভাবিকভাবে আপনারা ইন্ডিয়ান কার্ড খেলা বাইনারি যারা, জামাত বিএনপি যারা, তারা কি ক্ষমতা হস্তান্তর করেছেন? তারপরে এক এগারোর সরকার দুই হাজার আপনার গঠিত হয়। শেখ হাসিনা ক্ষমতা যখন ছেড়ে দেন দুই হাজার ছয় এক এগারো সরকার গঠিত হয়। তারপরে ইতিহাস সবারই জানা, শেখ হাসিনা ক্ষমতায় আসেন, ম্যান্ডেট নেন, যুদ্ধাপরাধীদের বিচার করবেন। যুদ্ধাপরাধীদের বিচার করার পরেই এই শুরু হয়ে যায় আপনাদের আবার মানবাধিকার লঙ্ঘন, রাজাকারের জন্য মন থেকে কান্নাকাটি করা, মানবাধিকার, ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়, শাহবাগকে দুই ভাগে ভাগ করে দাও নাস্তিকতায়, মাহমুদুর রহমান, খালেদা জিয়াকে ফোন না দিলে তো এই হইতো না, খালেদা জিয়াও সে গণজাগরণ মঞ্চে চলে যেত। মনে আছে আপনাদের? আপনারা এখন চুপ। এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হচ্ছে, আপনাদের কোনো মানবাধিকার লঙ্ঘন নেই। তো ভাই আওয়ামী লীগকে তাড়িয়ে দিতে হবে। কই আপনারা তো এখন বলেন নাই যে, যদি আপনারা আওয়ামী লীগের ভুল বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিএনপি পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, ভুলে গেছেন? সে মনে করাই দিলাম। কই আওয়ামী লীগের পনেরো বছর আগে আগে পনেরো বছর যে ক্ষমতা ছিল, কয়বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? আপনারা যে আওয়ামী লীগকে কু করে সরালেন, আপনারা কয়বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? তো আওয়ামী লীগ ভুল করছে, আরে ভাই আপনাদের কথা বলেন না কেন? আপনারা তো বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন, সব শেখ হাসিনা করছে, আপনারা কিচ্ছু করেন নাই। তো আপনারা হলেন এই সুশীল মিডিয়া, আপনাদের হচ্ছে মানে আপনারা ছুপা ছাগু সেজে এই সোশ্যাল মিডিয়ায় বসে আছেন, বাইনারি ক্রিয়েট করছেন। সিআই আপনাদেরকে যেভাবে নিউজ খাওয়ায় আপনারা সেভাবে নিউজ খাওয়ান, সেটা জাস্টিফাইড করছেন, সেটাই আপনারা গেয়ে গেয়ে যাচ্ছেন। স্বাধীনতার পর পর আপনারা যেটা করতে পারেন নাই সেটা এই এখন করছেন, এটাই আপনাদের এটা। তো এখন আমাদের যে বিষয়টা আমরা বলবো, যে আরেকটা বিষয় আমি মনে করায় দিতে চাই, দুই হাজার তেরো সালে পেট্রোল পাম্পের কথা, পেট্রোল বোমার কথা মনে আছে? কত মানুষকে মারা হয়েছিল, মানুষ রাস্তাঘাটে ভয়ে ভয়ে বেরই হতো না, পেট্রোল বোমায় কি আক্রান্ত হবে। জামাতের কথা মনে আছে? আপনার সাইদিকটাতে দেখা যায় পরের দিন ছয় ছেষট্টি সাতষট্টি জন মানুষ মারা যায়। এগুলো আপনারা ভুলে গেছেন তাই না? আহ মিডিয়া। তো এইগুলাই হচ্ছে জামাত বিএনপির রাজনীতি। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলে, অথচ নিজেরাই এত ভুল করেছে, এটা নিয়ে মিডিয়াতে কোনো কিছু নাই। এটাই বাস্তবতা। একটা মানুষ বলে না, একটা মিডিয়া বলে না, একটা সুশীল বলে না যে বঙ্গবন্ধুর উপরে এত আক্রোশ কিসের রে ভাই? একজন বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার বাড়ি তো একটা ইটের বাড়ি, এটা তো আপনি ভেঙে দিচ্ছেন, হৃদয় থেকে কি আপনি মুছতে পারবেন? ওই ঘুরে ঘুরে একই ব্যানারের চেষ্টা করা, একটা মানুষ কিছু বলবে না, এটাকে জাস্টিফাইড করার কথা, এটাকে জাস্টিফাইড করছে, এটাই এটাই চলছে। সিআই যেমনে আগাবে, ওই পিনাকি বর্বর পারভার যেটা বলবে এটাই করবে। তারপরে এই যে ব্লগার কিলিং করেছে কারা দুই হাজার তেরো সালে, আপনারা ভুলে গেছেন? আপনাদের এগুলা মনে নাই, আমাদের মনে আছে। আপনারা জঙ্গিবাদ বসিয়েছেন, আইএসের পতাকা ওড়াচ্ছে বঙ্গবন্ধুকে, দেখেন কালকে না আবার আপনাকে জঙ্গিরা জবাই করে ফেলে।
তো আজকে যে প্যালেস্টাইনের পতাকা নিয়ে আপনারা ওই যে প্যালেস্টাইনের এটাকে কি বলা হয়, ওনাটা নিয়ে আপনারা প্যালেস্টাইন, এই যে মানুষ মারছে, বত্রিশ নাম্বার যাকে লাঞ্ছিত করা হয়েছে, আপনাদের মানবাধিকারের চেতনা তখন আসে না। শফিকুলের মেয়েকে নিয়ে যদি কিছু বলে, আফসোস লেক বলে মানবাধিকার আপনার উপচায় পড়ে। সেনাবাহিনীকে নিয়ে কিছু বললে মানবাধিকার উপচায় পড়ে। I don't know সেনাবাহিনীর ভূমিকা কি, কিন্তু সেনাবাহিনী ওখানে ছিল। পঁচিশ নাম্বার বাড়ি ভাঙার সময় প্রত্যক্ষভাবে সেনাবাহিনীর ওখানে ছিল, ম্যাজিস্ট্রি পাওয়ার ছিল, সেনাবাহিনী could have stopped it, but এটা করে নাই। আপনাদের এটা কেন এখন আপনারা এটা নিয়ে কোনো কথা বলবে না। এখন what will we do now? রং দে বাসন্তীর একটা কথা আছে না, আমরা মুভিটা আপনারা যারা দেখে নাই দেখে নেবেন, যে আমরা কি চুপ থাকবো না, আমরা কি হত্যার বদলে হত্যা করব না? এখন আমাদেরকে, আমরা যদি চুপ থাকি we are failed, কিন্তু আমরা আসলে যেহেতু we are fail, আমরা আসলে ফেল না, so we have to take the responsibilities. Responsibility কি? রেসপন্সিবিলিটি আমরা যারা অনলাইনে সোচ্চার আছি, সোচ্চার থাকবো। দেখেন বদি, জুয়েল, যে ক্রাক প্লাটুন, যে গেরিলাদের জন্ম হয়েছিল, তারা কি গেরিলা হবার এটা সময়ই বলে দিবে কে গেরিলা হবে, কে এটা করবে। ওই সময় কি তারা বুঝতে পেরেছিল তারা কখনো গেরিলা হবে? তারা বুঝতে পারে নাই। কিন্তু এই বদি, এই জুয়েল, এরা কিন্তু সব ভদ্র পরিবারের সন্তান ছিল। জুয়েল কিন্তু ক্রিকেট খেলতো, সময় তাকে গেরিলা করেছে রাংদে বাসিন্দের মতন। তারা হাতে নিয়েছে সেই সময় গেরিলা, যেটা ক্র্যাক প্লাটুন, তারা হাতে নিয়েছে। সময় আমাদেরকে গেরিলা বানাবে। আমরা শুধু উপরে নির্দেশনা চুপ করে আছি। এই কষ্ট, ওই দগ্ধতা নিয়ে আমাদের আসলে এর বাইরে কিছু করার নেই, আমরা চুপ থাকবো না। Definitely we are not failed, we have to take the responsibilities. Just we are waiting to like যে কখন নির্দেশনা আসবে, আমরা কাজ করব। আমাদের অনলাইন আন্দোলন জারি থাকবে। কিন্তু সুশীলগুলাকে আপনারা চিনে রাখুন। এই জুয়েল, বদি যারা আছে, যারা গেরিলা হতে চায়, বা আমরা এখন গ্রামীণ ব্যাংকে আগুন লাগাই যেতে পারি জয় বাংলার মতন, বা পিনাকের বাড়ি ভাঙচুর করতে পারি, কিন্তু না, আমরা তো জামাতের মতো মানুষ মারবো না, আমরা তো বিএনপির মতো পেট্রোল বোমা করবো না। আমরা তো একাত্তর উনিশশো একাত্তর সনের রাজনীতি চেতনার রাজনীতি করি। আমাদের ভেতরে যে দগ্ধ যেটা করা হয়েছে সেটার জন্য আমরা উপরের মহলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আমাদেরকে বলবেন, আমরা তখনই সে নির্দেশ মতো করব। বাট আমরা আমরা হেরে যাই নাই, আমরা আমাদের রেসপন্সিবিলিটি আমাদের আছে, আমরা লড়াই চলায় চালায় যাব। সো আমাদেরকে একটু থাকতে হবে এবং আমাদেরকে এই লড়াই চালায় যেতে হবে। সবাই খুব ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশে সুদিন আসবে, বত্রিশের ছাই থেকে আমরা আবার জাগ্রত হব।